ছবিতে আমার নাম ভূমিকা থাকে তো দজ্জাল শাশুড়ি, বউ শাশুড়ি। কমরটা যে এত দরকারি, তখন আমরা খুবই কষ্টে থাকি। এটা আমি বদনাম করছি না, আমরা কিন্তু একেবারে খারাপ জায়গা থেকে আসিনি। অনেকে দুধ চা দিতে পারে কিন্তু দেয় না, দেয় রং চা। আমি যাচ্ছিলাম হলো আমার ছেলে গাড়ি চালাচ্ছিল, আমরা আশুলিয়াতে একটা অনুষ্ঠানে যাচ্ছিলাম, আমাদের দাওয়াত ছিল। তো আমরা যাওয়ার সময় আমি খুব মজা করতে করতে যাই, ও আমার বান্ধবী, তো কিছু হলেই আমি বলি যে ও কোথাও গেলে চল যাই একসাথে যাই। তো ওকে বলছে তুই আমার বাসায় চলে আয়। তো অন্তু গাড়ি চালাচ্ছিল, সাথে মগ সবই থাকে আমার গাড়িতে, মগ বা প্লেট যেটা খাই, হয়তো পেলাম একটা কিছু কিনে নিলাম খেলাম। তো মগ ছিল, দুধ চা খাবো সেদিন আশুলিয়াতে, দুধ চা পাচ্ছিলাম না। তো না পেতে পেতে একজন যেখানেই থামি ভিড় হয়ে যায়, যেখানে দুজনকে পায় ভিড় হয়ে যায়। তা আমি অন্তুকে বললাম যে একটু গাড়িটা একদিকে চাপা চাপা, আমরা বসে আছি পাশে, ওকে দিলাম যে যা তুই এই মগে করে চা নিয়ে আয়। তখন ওই যে চা নিয়ে আসছে, ওই তখন আমরা কথা বলতেছিলাম। আমরা দুজনেই প্যারালাল ক্যারেক্টার করি, তবে ছবিতে আমার নাম ভূমিকা থাকে তো দজ্জাল শাশুড়ি, বউ শাশুড়ি, আমার ক্যারেক্টারটাই বেশি থাকতো। তো মানে আমারটাই প্রাধান্য দেওয়া হতো গল্পের খাতিরে, তো ওই জন্য তা নিয়ে কোনো খুনসুটি হতো না। আসলে এটা তো আমাদের হাতে কিছু করার নেই, এটা ডিরেক্টররা চয়েস করবে কে কাকে দিবে, কে কোন চরিত্র করবে, কে কোনটা ভালো করবে। তো এটা আমি ভালো করি, ও ভালো করে, এই তো এটা নিয়ে কোনো খুনসুটি হয়নি। আমার তো গাড়ি আছে দেখে আমি না হয় নিয়ে আসতে পারি, কম্বল নিয়ে আসতে পারি, চাদর নিয়ে আসতে পারি। অনেকে তো অনেক কিছু আনতে পারে না গাড়ির অভাবে, হয়তো থাকে আনতে পারে না এত দূরে। এখানে একটা প্রথম সমস্যা হলো যে কমর থাকে না। এখন তো একটু বয়স হলে বা কমটের অভ্যস্ত আমরা, তো এই কমরটা যে এত দরকারি, তখন আমরা খুবই কষ্টে থাকি। যেখানে আশেপাশে যদি বাজার থাকে তাহলে হয়তো কমট একটা চেয়ার নিয়ে আসে, না থাকলে তো বললাম তো এটার ভাষা নাই আমার বলার এই অসুবিধার কথা। তারপরে চাদর থাকে না, বালিশ থাকে না, ওদের কম্বল আমরা ব্যবহার করতে পারি না, নোংরা থাকে। আর আজকাল হাউসগুলা খুব কি বলবো, হাউজের মালিকরা, এই জন্য বলতে হচ্ছে, এটা আমি বদনাম করছি না, আমরা কিন্তু একেবারে খারাপ জায়গা থেকে আসিনি। আমরা একটা ধোয়া চাদর বাসার থেকে শুয়ে এখানে আসি, আমরা ধোয়াটাই চাই। আর তারা করে কি, একটা ইউনিট থাকে, হয়তো সেই ইউনিটটা সাত দিন কি পনেরো দিন ছিল, সে আমরা যে নতুন একটা ইউনিট ঢুকবো সেই চাদরটা ওরা চেঞ্জ করে না, বালিশের কভারটা চেঞ্জ করে না, কম্বলটা চেঞ্জ করে না। এতে তো কত রোগবালাই হয়, ওটা আমরা গায়ে দিতে পারি না। হয়তো আমি বাসা থেকে নিয়ে আসতে পারি গাড়ি আছে বলে, কিন্তু আর আর আর্টিস্ট তাদের কি অবস্থা, তারাও তো নিয়ে আসতে পারে না। তাহলে এই অসুবিধাগুলো তো তাদের দেখতে হয়। হাউস মালিকরা তো আমাদের মাগনা মাগনা দেয় না হাউস, কলটা নষ্ট থাকে, একটা বালতি থাকে না, একটা মগ থাকে না, তো সব তো আর নিয়ে আসা সম্ভব না। তো আর্টিস্টের দিকেও হাউস মালিকদের একটু খেয়াল দেওয়া উচিত। অনেকে শিখে শিখে বাজেট কমায় দেয়, হয়তো অনেকে দুধ চা দিতে পারে কিন্তু দেয় না, দেয় রং চা। সেটাও আপনি চারবার চাইবেন, একবার পাবেন। তো আমরা তো ওই অভ্যাসে ছিলাম না, এই জন্য আমি বললাম না, আমার আমার পক্ষে সম্ভব দেখে তো সবার পক্ষে সম্ভব না। আমি চা কফি সব নিয়ে আসি সাথে, এমন কি একটা যে পানি গরম করে জগ, ইলেকট্রিক জগ, সেটাও আমি নিয়ে আসি। কারণ আমি কার কাছে বারে বারে বলবো এক কাপ চা দাও, আমার রং চা খেতে ভালো লাগে না, আমি খাই না, আমার ভালো লাগে না, আমি দুধ চাই খাই, তো কি করব? এই তো এটা শুধু আমার জন্য, সবার জন্য একই হওয়া উচিত। একজন রং চা খাবে, একজন দুধ চা খাবে, তাকে সেটাই দিতে হবে। তাহলে নাহলে প্রোডাকশন করো না, এত বাজেট কম থাকলে করো কেন, করো না।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।